হ্যালো ভিউয়ার্স, আজকেও বের হয়েছিলাম ব্লগ ভিডিও করার উদ্দেশ্যে, কিন্তু রাস্তার ভিতরে দেখলাম খোলা মাঠে জিম করতেছে সবাই মিলে। তো সেখানে একটু আমারও মন চাইলো জিম করি, তাই একটু জিম করার জন্য প্রিপারেশন নিয়ে প্রস্তুতি নিয়ে শুরু করে দিলাম জিম করা। দেখতেই পারছেন আমি কত পরিশ্রম করে জিম করছি। তো বন্ধুরা, এ জায়গায় অনেক রকমের মানুষ, অনেক দেশের মানুষ জিম করে। তো আমরাও এখানে জিম করার জন্য চলে গেলাম, কিন্তু প্রথমে জিম করার কোনো প্রিপারেশন ছিল না, অনেক কষ্ট হইতেছিল, কারণ অনেক দিন যাবৎ কোনো কিছু দিয়ে জিম করা হয় না। প্রথমত তো এক বছর পরে এগুলো হাত দিয়ে জিম করতে গিয়েছি, তো অনেক কষ্ট হয়েছে। এগুলো জিম করার ব্যালেন্স আমি ঠিক রাখতে পারছিলাম না, তাই কাকা আমাকে অনেক রকমের হেল্প করেছে। এরপরে আমি আর একটা জায়গায় যাই, সেখানেও কাজ শুরু করে দেয়, কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। তারপরে আমার পার্শ্ববর্তী যে আছে তারা জিম করে, দেখেন আমি এটা আমি তোলাই করতে পারি নাই, হাসতে হাসতে পরে ছেড়ে দিলাম। তো বন্ধুরা দেখেন আমার পার্শ্ববর্তী আমার বন্ধু, সে কত সুন্দর করে জিম করতেছে, কিন্তু আমি অনেকদিন যাবত করি না, তাই আমি করতে পারি নাই, আমার অনেক কষ্ট হয়েছে। তো পাশে যারা ছিল সবাই জিম করছে। তো বন্ধুরা, আমার পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো করবেন, আর যদি এটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এতক্ষণ যে কাকা আমাকে অনেক হেল্প করেছে, আমাকে জিম করাতে অনেক রকমের হেল্প করলো, সেই কাকাও জিম করতেছে। তার কিন্তু অনেক বয়স হয়েছে, তারপরও দেখেন তিনি কি স্ট্রং ভাবে জিম করতেছে, কারণ তিনি জিম করতে করতে নিজের শরীরকে এমনভাবে ব্যালেন্স করছে যে শরীরে পর্যাপ্ত পরিমাণ এনার্জি প্রকাশ পেতেছে।